বড় ভাইয়ের সাথে পথ চলতে চলতে হঠাৎ একটি লাল শাকের বিশাল এক মাঠ দেখতে পেলাম। দু ভাই নেমে পড়লাম। ইনি হচ্ছে আমাদের মসজিদের সভাপতি সাহেব, ঢাকার মানুষ। কিনে ফেললাম দুজন, কিনে বেশ পাশেই দেখতে পেলাম লাউয়ের বিশাল এক বাগান। তাই দেরি না করেই লাউ বাগানের মালিকের সঙ্গে বেশ কিছুক্ষণ আলাপ করলাম, কারণ এত সুন্দর বাগান উনি কিভাবে করলেন সেটাই জানতে চেয়েছিলাম। এবং অসংখ্য লাউ চারিদিকে, যদি আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন ছোট বড় অসংখ্য লাউ চারিদিকে ঝুলছে। এবং ভাইয়ের হাসি দেখে বোঝা যায় উনি বেশ সফল হয়েছেন এই চাষে। এবং নিচে কাঁচামরিচও আবাদ করেছে। এই যে কাঁচামরিচ দেখা যায়, এগুলো কেবল শুরু হচ্ছে ধরা। এ ভাই যে পরিমাণ লাউ এবার হয়েছে, আশা করছে বেশ ভালো লাভ করবেন। এই যে চারিদিকে দেখুন অসংখ্য ছোট বড় লাউ ধরে আছে। দুদিন আগেই বিক্রি করেছে এখান থেকে, এখান থেকে বিক্রি করেছে উনি। সপ্তাহে একবার এখান থেকে তুলে হাটে বিক্রি করে। এটি হচ্ছে আলমডাঙ্গা থানার বলিয়ারপুর গ্রাম, নাগদা ইউনিয়নে পড়ছে এটি। বেশ খুশি আছে। এটি শেষ করে পাশে দেখতে পেলাম এই যে লাউয়ের ফুলগুলা এভাবেই দেখা যায়, অসংখ্য ফুল ধরে আছে। পাশেই দেখতে পেলাম টমেটো। এই যে টমেটোগুলো বেশ ধরেছে এবং এবার সবজি আবাদটা মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সবারই। অসংখ্য ফুল ধরে আছে, কেবল ধরা শুরু হয়েছে টমেটোগুলো। এই টমেটোর মালিক হচ্ছে ভাই, উনিও বেশ খুশি এই আবাদে। এর পাশেই আছে এই জাতের কুল, দেখতে আপেলের মতো। এটির পাশেই হলুদে ভরা শস্য শ্যামলা আমাদের সুন্দর বাংলাদেশ। দেখে মনটা জুড়িয়ে গেল, তাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম।